হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়, স্বরীয়তে অজগর,
সরেও। সরেওতে অজগর,
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া, সরিয়াতে আম,
সরেয়া। সরেয়াতে আম,
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
রসই। রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘই। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি আকাশে উড়ে।
রস, রসৌতে উট, উট চলেছে মুক্তি তুলে।
রস্য। রস্যতে উট, উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ, দীর্ঘতে উষা,
দীর্ঘ। দীর্ঘতে উষা,
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি, রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
রি। রিতে ঋষি, ঋষি মশাই বসে আছে।
এ, এতে একা গাড়ি,
এ। এতে একটা গাড়ি,
একা গাড়ি খুব ছুটেছে।
একটা গাড়ি খুব ছুটেছে।
ওই, ওইতে ঐশ্বর্য,
ওই। ওইতে ঐশ্বর্য,
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও, ওতে ওঝা, ওঝা বাজায় বীণা।
ও। ওতে ওঝা, ওঝা বাজায় বীণা।
ও, ঔতে ঔষধ,
ও। ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাকাতুয়া,
ক। কতে কাকাতুয়া,
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খেঁকশিয়াল,
খ। খতে খেকশিয়াল,
খেকশিয়ালি পালায় ছুটে।
খেকশিয়ালি পালায় ছুটে।
গ, গতে গরু,
গ। গতে গরু,
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু,
ঘ। ঘতে ঘুঘু,
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম। উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চিল পাখি,
চ। চতে চিল পাখি,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগলছানা,
ছ। ছতে ছাগলছানা,
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝ। ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মি, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদা শুকনো গাল।
ড, ডতে ডুলি,
ড, ডতে ডুলি,
ডুলি কাঁধে বেহারা যায়।
ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তরমুজ,
ত, ততে তরমুজ,
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ হতে মিষ্টি ফল।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত ভরা কালি আছে।
দ, দতে দুয়াত, দুয়াত ভরা কালি আছে।
ধ, ধতে ধোপা,
ধ, ধতে ধোপা,
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প, পতে পাখির বাসা,
প, পতে পাখির বাসা,
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা,
ফ, ফতে ফোয়ারা,
ফোয়ারা হতে পানি পড়ে।
ফোয়ারা হতে পানি পড়ে।
ব, বতে বুলবুলি,
ব, বতে বুলবুলি,
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ভ, ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তর্জতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষণ্যর, বৈষণ্যতে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লাঠি,
ল, লতে লাঠি,
লাঠির চোটে পালায় গরু।
ছোটে পালায় গরু।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে কৃষক।
মধ্যাহ্ন সতে কৃষক।
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষুর রস অতি মিষ্টি।
রয় শূন্য র।
রয়শূন্য র।
রয় শূন্য রতে গাড়ি।
রয়শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
রয়শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
রয়শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয়তে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরিয়।
সরেও।
সরিয়তে অজগর।
সরেওতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরিয়া।
সরেয়া।
সরিয়াতে আম।
সরেয়াতে আম।
আমটি আমি খাবো পেরে।
আমটি আমি খাবো পেরে।
রসই।
রসই।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
রসৌ।
রস্য।
রসৌতে উট।
রস্যতে উট।
উট চলেছে মুক্তি তুলে।
উট চলেছে মুক্তি তুলে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা আসে রাঙা বেশে।
উষা আসে রাঙা বেশে।
রি।
রি।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে একা গাড়ি।
এতে একা গাড়ি।
একা গাড়ি খুব ছুটেছে।
একা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
রাজার অনেক ঐশ্বর্য আছে।
ও।
ও।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওঝা বাজায় বীণা।
ওঝা বাজায় বীণা।
ও।
ও,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক, কতে কাকাতুয়া,
ক, কতে কাকাতুয়া,
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ, খতে খেঁকশিয়াল,
খ, খতে খেঁকশিয়াল,
খেঁকশিয়ালি পালায় ছুটে।
খেঁকশিয়ালি পালায় ছুটে।
গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ, ঘতে ঘুঘু,
ঘ, ঘতে ঘুঘু,
ঘুঘু ডাকে গাছের ডালে।
ঘুঘু ডাকে গাছের ডালে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
উম, উমতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ, চতে চিল পাখি,
চ, চতে চিল পাখি,
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ, ছতে ছাগলছানা,
ছ, ছতে ছাগলছানা,
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগলছানা লাফিয়ে চলে।
বর্গের জ, বর্গের জতে জাহাজ,
বরকের জ, বরকের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর জলে।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ঝ, ঝতে ঝাড়ু, ঝাড়ু দিয়ে ঘর পরিষ্কার করি।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ইয়, ইয়তে মিউ, মিউ শব্দে বিড়াল ডাকে।
ট, টতে টিয়া পাখি,
ট, টতে টিয়া পাখি,
টিয়া পাখি ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠ, ঠতে ঠাকুর দাদা,
ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদা শুকনো গাল।
ড, ডতে ডুলি,
ড, ডতে ডুলি,
ডুলি কাঁধে বেহারা যায়।
ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ,
ঢ,
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
ঢুলি ভাইয়া ঢোল বাজায়।
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
মধ্যাহ্ন, মধ্যাহ্নতে লবণ,
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
লবণ বাড়ায় খাবারের স্বাদ।
ত, ততে তরমুজ,
ত, ততে তরমুজ,
তরমুজ অতি মিষ্টি ফল।
তরমুজ হতে মিষ্টি ফল।
থ, থতে থালা,
থ, থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ, দতে দোয়াত, দোয়াত ভরা কালি আছে।
দ, দতে দুয়াত, দুয়াত ভরা কালি আছে।
ধ, ধতে ধোপা,
ধ, ধতে ধোপা,
ধোপা সবার কাপড় ধোয়।
ধোপা সবার কাপড় ধোয়।
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
দন্তন্য, দন্তন্যতে নাপিত,
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প, পতে পাখির বাসা,
প, পতে পাখির বাসা,
পাখির বাসা হাওয়ায় নড়ে।
পাখির বাসা হাওয়ায় নড়ে।
ফ, ফতে ফোয়ারা,
ফ, ফতে ফোয়ারা,
ফোয়ারা হতে পানি পড়ে।
ফোয়ারা হতে পানি পড়ে।
ব, বতে বুলবুলি,
ব, বতে বুলবুলি,
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ, ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ভ, ভতে ভাল্লুক, মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
ম, মতে ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য, অন্তর্যতে জাদু,
অন্তুজ, অন্তুজতে জাদু,
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁস,
বৈষণ্যর, বৈষণ্যতে রাজহাঁস,
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল, লতে লাঠি,
ল, লতে লাঠি,
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
তালিবস্য, তালিবস্যতে শাপলা,
তালিবাস্য, তালিবাস্যতে শাপলা,
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফোটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কৃষক,
মধ্যাহ্ন স, মধ্যাহ্ন সতে কৃষক,
কৃষক মাঠে কাজ করে।
কৃষক মাঠে কাজ করে।
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
দন্তস্ব, দন্তস্বতে সিংহ,
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ।
হ, হতে হাসি, হাসি মুখটি দেখতে বেশ।
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি।
ক্ষীয়, ক্ষীয়তে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি।
রয় শূন্য র,
রয়শূন্য
রয় শূন্য রতে গাড়ি,
রতে গাড়ি,
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়,
রয়শূন্য রতে আষাঢ়,
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ, অন্তস্তীয় অতে ময়না,
অন্তস্তীয় অ, অন্তস্তীয়তে ময়না,
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
খণ্ডত্ব, খণ্ডত্বতে মহৎ,
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর, অনুস্বরেতে শিং,
অনুস্বর, অনুস্বরতে শিং,
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
বিসর্গ, বিসর্গতে দুঃসাহস,
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠি।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে দাঁত,
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের মা বাবার কথা শুনবে, কারণ মা বাবা হচ্ছে সবচেয়ে ভালো বন্ধু।